মুসা একদিন আল্লাহর কাছে কয় আল্লাহ ফেরাউনে তো জালাম জালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে ফেরাউনকে চারটা কারণে গজব দেই না এক নম্বর কারণ হলো রে মুসাম সারাদিন বেরাউন বলে আমি খুদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমার মানুষ খুদা কইলে ভালো লাগে লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হলো মুসা তোমার মুখে দাড়ি পেরাউনের মুখে দাড়ি তোমার পরে জুব্বা পেরাউনের পরে জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই